না বাবা, গালে হাত দিয়ে বস বসে থাকলে হবে না। আজকে আট বছর বিয়ে হয়েছে, বিড়ালের গলায় শিকেটা আজকে ছিঁড়েছে জানো। আজকে বলেছে সিনেমা দেখাতে নিয়ে যাবে, তাও আবার লাস্ট টিপে। আসলে সারাদিন তো কাজ করে সময় পায় না, আজকে বলেছে সিনেমা দেখাতে নিয়ে যাবে, একটু গুছিয়ে গাছিয়ে রেখো, তাই আমি আজকে গুছাতে যাচ্ছি। এই দেখো বাবা, এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখি।
ওমা, এত ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছ? মামার বাড়ি যাবে?
এই এখন চুপ কর। আজকে তো বাবা বলেছে সিনেমা দেখাতে নিয়ে যাবে, জিতের সিনেমা। জিৎ তো আমার ফেভারিট নায়ক। হ্যাঁ, জিতের সিনেমা আছে আজকে। হ্যাঁ, আসলে কি বলতো, গিয়ে তো অনেক রাত হবে, রাত তো শুতে হবে, ঘুমোতে হবে। তাই দেখ পাখা নিয়েছি, জলের বোতল নিয়েছি, আর একটা ক্যাথাও নিয়ে যাচ্ছি, গিয়ে তো শুতে হবে। আজকে ভাগ্য খুলে গেছে, কার মুখ দেখে যে উঠেছিলাম সকালবেলা কে জানে। আট বছর পর সিনেমা দেখতে যাচ্ছি। ব্যাগ তো গোছানো হয়ে গেল, এবার দেখি আমি কি পরে যাবো সেটা দেখি। ও সিনেমা দেখতে যাবো, আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো।
পাক্কা শয়তানি একবারে। কন্যা চক্রবর্তী।
এই এই জামাটা পরে যাবো, ভালো লাগবে দেখো।
ভাল লাগবে না।